হ্যালো বন্ধুরা, না ওইটা
আগে এটা দেবো,
কি এটা
ওইটা
এটা আগে,
উচ্ছে হয়ে
হ্যাঁ ওইটা পরে খাবো, ওইটা আগে দাও।
এটা তেতো বাবা,
হ্যালো বন্ধুরা, দেখো আজকে দুপুরবেলার মেনুতে কী কী আছে। আজকে আছে এই যে লোটে মাছ, এই যে মা দিচ্ছে। ও হ্যাঁ, এই জায়গাটা দাও।
এখানে দেবো। মাছ কিন্তু গোটা রেখেছি।
হ্যাঁ, গোটা গোটা মাছ একেবারে বেগুন দিয়ে বানানো হয়েছে। একটু একটু ঝোল, একটু ঝোল, একটু খাই। হুম, আহা, ঠিক আছে, একেবারে চরম লেভেলের। আর এদিকে আছে এটা কি মাছ?
এইটা ওই যে ছোটো ছোটো পাবদা মাছ দিয়ে আর আলু দিয়ে উচ্ছে দিয়ে, হ্যাঁ পাতলা করে ঝোল, মানে তোর শরীরটা এখন নাইট ডিউটি করছিস ওই জন্য এটা একটু ঠান্ডা মতন করেছি।
হুম, উচ্ছে দিয়ে একটা পাতলা করে ঝোল। হুম হুম হুম,
আর তারপরে এর ভেতরে আবার দুটো থানকুনি পাতা দিয়েছি পেটটা ঠিক রাখার জন্য।
ও মানে এটা পেট পেট ঠান্ডা হবে। মানে এটা হচ্ছে, এটা এই খাবারটা হচ্ছে বলতে গেলে একটু রোগী খাবার, রোগী খাবার আর কি, বুঝতে হবে ব্যাপারটার মধ্যে, ঠিক আছে। তো এই হচ্ছে, না এটাই খাই।
এইটা আগে খেতে বাবু, এটা খেলে ভালো লাগবে না তো।
আমার তো বাকি।
প্রথমে এই লোটে মাছ দিয়ে একদম গরম গরম একেবারে, দেখতেই পাচ্ছ, ও গরম গরম ভাত, একটু বেগুন নিয়ে নিতে হবে, থেকে একটু লোটে মাছ নিয়ে নিতে হবে, নিয়ে এই যে একেবারে গোগরাসে একে মুখে। হুম, সুপার, সেই হয়েছে লোটে মাছটা মা,
আচ্ছা,
কথা হবে না।
শরীরটা ভালো লাগে জন্য ওই জন্য আর কিছু করিনি, এইটাই করেছি।
হুম, বেগুনটা শীতকালে এইসব খাবার হেভি লাগে, এই মাছ সুপার।
হুম,
লোটে মাছ দিয়ে সাবার করে দিয়েছি। এখন হচ্ছে সেই আমুদি মাছ, আমুদি না তো কী বললাম, পাবদা, ছোটো পাবদা আর হচ্ছে ট্যাংরা।
আমাদের ছোটো ছোটো হ্যাঁ হ্যাঁ দেশি দেশি হ্যাঁ।
তো চলো পাতলা করে ঝোল। পাবদা মাছের সাইজ দেখো, সেরা সাইজ। ও সেই সাইজ পাবদা মাছ,
ওর মধ্যে দেখ না আর কি আছে, ট্যাংরা পুঁটি মিক্সে,
মানে মিক্স, এটা এটা ট্যাংরা পুঁটি দিয়ে সব মিক্স, মানে পাঁচমিশালি মাছ যারে বলে আর কি। তা চলো শুরু করা যাক। ট্যাংরাটা, ও হ্যাঁ ট্যাংরাও আছে, এই যে এই ট্যাংরা, ধনে পাতা দিয়ে ট্যাংরা।
ধনে পাতা না থানকুনি পাতা।
আর এটা এটা হচ্ছে পাবদা, সাইজ ছোটো, একই রকম লাগছে দেখতে।